Pop Slave-এর একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। Pop Slave-এর এক নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। দু হাজার পঁচিশ জনপ্রিয় সঙ্গীতের জন্য একটা বেশ অদ্ভুত বছর ছিল এবং সত্যি কথা বলতে খুব একটা ভালো বছর ছিল না। আমরা কৃত্রিম মেধা দ্বারা তৈরি ট্র্যাকের অনুপ্রবেশ দেখেছি প্রত্যেকটা চার্টে এবং প্রত্যেকটা চার্টে আমি শুধুমাত্র আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথাই বলছি না, তার উপরে আমেরিকান আইডল স্টাইলের প্রতিযোগী ধরনের সঙ্গীত আবারও প্রত্যেকটা তালিকা দখল করে নিচ্ছিল। এবং এই বছরে শৈল্পিক অস্থিরতা বা ফ্লাউন্ডারিংয়ের পরিমাণ ছিল অত্যন্ত বেশি এবং অবশ্যই প্রত্যেকটা বছরে নন স্টপ বোন বেয়ারিং ব্যাঙ্গার একের পর এক আসবে না, কিন্তু দু হাজার পঁচিশে স্বাভাবিক ভারসাম্য একেবারেই অনুভূত হয়নি এবং খারাপ এবং একদম বিরক্তিকর জিনিসগুলোর প্রায় সব দিক থেকেই ভালো জিনিসগুলোকে ছাড়িয়ে গিয়েছিল। আর যখনই কোনো অর্ধেক ভালো কিছু এসেছে তখন সেটাকে তার যোগ্যতার চেয়ে অনেক বেশি জনপ্রিয়তা দেওয়া হয়েছে এবং শুধুমাত্র এই কারণে এটা করা হয়েছে যে চারপাশে সব কিছু এতটাই নিম্নমানের ছিল। প্রথমেই আমি আলোচনা করব নাইনটিন সিক্সটি ফাইভ নিয়ে। জেসি মার্ফের এই নাইনটিন সিক্সটি ফাইভ গানটা পুরোটাই ষাটের দশকে প্রেম করার সাথে আজকের প্রেম করার তুলনা করে এবং গানের লাইনগুলো ভীষণ বিরক্তিকর, কোনো রকমের রিডিমিং কোয়ালিটি নেই। এটা ষাটের দশকের অতিরিক্ত স্মৃতিচারণাকে প্রেমময় করে তোলে এবং তারপর শেষ করে হ্যাঁ জাস্ট জোক বলে। আর আমি সত্যি পরোয়া করি না যেটা একটা হাস্যরসের ব্যাপার কিনা বা এটার মধ্যে কী ধরনের রসিকতা রয়েছে, এটা কোনোভাবেই একটা বুদ্ধিদীপ্ত রসিকতা নয়। আর সত্যি কথা বলতে এটা খুব একটা ভালো গান নয়, এটা ভীষণ সস্তা শাক চাক মার্কেটিংয়ের মতন আমার মনে হয়। এবং জেসি মার্ফের গোটা ব্র্যান্ডটাই শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্যই বোধহয় তৈরি হয়েছে, কোনো গভীর চিন্তা বা শৈল্পিক মূল্য নেই, শুধুমাত্র অ্যাটেনশন এবং বোকা বোকা ঠিকঠাক বেইট করা লিরিক্সে ভর্তি। নারী নির্যাতনের মতন জটিলতা এবং তার প্রভাব নিয়ে গবেষণা করার মতন প্রতিভা আমি মনে করি সব শিল্পীর মধ্যেই থাকে খানিকটা, কিন্তু অনেক ভালো গান আমরা পেয়েছি ব্যাপারটা নিয়ে, যেমন রিয়ানার love on the brain, Amy Wine হাউসের you know I'm no good. কিন্তু এই গানটা নির্যাতনকে একটা মানে ছোট রসিকতার স্লোগানের মতন পরিদর্শন করে। এরপরে আমি আলোচনা করব ডোচির অ্যাংজাইটি নিয়ে। আর এই গানটা সত্যি একটা বিভাজনকারী গান এবং আমি পুরোপুরি বুঝতে পেরেছি যে গানটা কেন বিভাজনকারী। এবং সত্যি কথা বলতে আমি সাধারণত অ্যান্টাই ডোচি রেটরিকের সঙ্গে একেবারেই একমত নই এবং প্রত্যেকে বারবার বলেছে যে ও তোমরাই তো চেয়েছিলে এই গানটা যেন প্রকাশ করে। আমি সত্যি জিজ্ঞাসা করতে চাই যে তারা এই কথাটা কেন বলছে, কিন্তু আমি জানি যে ঠিকঠাকে হয়তো অনেকেই দাবি করেছে এই গানটা শোনার জন্য, কিন্তু আমি এই গানটা কোনোদিনও শুনতে চাইনি ডোচির কাছ থেকে। আমি অ্যালিগেটর বাইটস নেভার হিল উপভোগ করছিলাম, তার ইপিটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে এবং সেই পুরনো স্ক্র্যাপ আমাকে কোনোদিনও আকর্ষণ করেনি। মানে ডোচির অ্যাংজাইটি আমার মনে হয় যে কেউ মানে উল্কি রেখে ঘুরে বেড়ায় না অনেকে, মানে যারা হাতে বা কপালে উল্কি করে ঘুরে বেড়ায়, সেটার সমতুল্য বলে আমার মনে হয়েছে। ভীষণ থিয়েট্রিক্যাল, ভীষণ পারফর্মেটিভ একটা জিনিস এবং অ্যাংজাইটির যে লাইনগুলো রয়েছে সেগুলো কোনোভাবেই আমাকে আকর্ষণ করে না এবং মানে সরল একটা সঙ্গীতের যে ব্যাপার হয় সেটা মানে অ্যাংজাইটির মধ্যে কোনোভাবেই নেই। এটা ঠিকঠাকে ভাইরাল হওয়া গান বলে আমার সবসময় মনে হয়, বরং বিশেষ করে বোধহয় টিকটক এবং টিকটকের যে দর্শক রয়েছে তাদের জন্য ইঞ্জিনিয়ার করা একটা গান বলে আমার মনে হয়। এবং গোথিয়ার স্যাম্পলের ফ্লিপ আমার একেবারেই পছন্দ হয় না। আমার প্রধান যে ভার্সনটা রয়েছে, অরিজিনাল ভার্সন যেটা রয়েছে, সেটাই আমার সবথেকে বেশি ভালো লাগে। কিন্তু আমি মনে করি না যে ডোচি বা তার দল কোনো ভুল করেছে। সত্যি কথা বলতে তাদের যারা ভক্ত, তাদের যে ডিম্যান্ড রয়েছে, তাদের যে চাহিদা রয়েছে, সেটারই সুযোগ তারা নিচ্ছেন। কিন্তু দুর্ভাগ্যবশত যে কথাটা আমি বলতে চাই যে এটা হচ্ছে গিয়ে ডোচির সব থেকে বড় ব্রেকআউট পপ হিট। আর আমি সত্যিই বলবো না যে এটা ডোচির শৈল্পিক দৃষ্টিভঙ্গির প্রতিনিধিত্ব করে। আসলে এটা ডোচির যে ব্যক্তিগত সঙ্গীতের জায়গাটা, সেটার সঙ্গে একটা বিশাল বড় সংঘর্ষ তৈরি করে সত্যি কথা বলতে। আর টেইলর সুইফটের অ্যাকচুয়াল রোমান্টিক গানটা নিয়ে আমি একটু কথা বলতে চাই। আর এর আগে আমিও বলেছি যে টেইলর সুইফট কখনোই ভালো অপমানজনক সঙ্গীত লিখতে পারেন না। তার ডিস ট্র্যাকগুলো প্রত্যেকটা গানই তার ক্যাটালগের সবচেয়ে দুর্বল গানগুলোর মধ্যে কয়েকটা। ব্যাড ব্লাড সমালোচকরা চিরকাল ঘৃণা করে এসেছেন। তারা বলেছেন যে এটা একঘেয়ে, বিরক্তিকর এবং যতটা বুদ্ধিদীপ্ত বলে তিনি মনে করেন ব্যাড ব্লাড, ততটা বুদ্ধিদীপ্ত নয় এই গানটা। এবং This Is Why We Can't Have Nice Things, I Forgot That You Existed এবং অ্যাকচুয়ালি রোমান্টিক আমি যোগ করব এই তালিকায়। বেটার দ্যান রিভেঞ্জ হয়তো সম্ভবত তার সব থেকে ভালো অপমানজনক সঙ্গীত। আর টেইলর সুইফটের ভক্তরা, যদি তোমরা এই ভিডিওটা দেখো, আমাকে ভুল বোঝো না, কারণ টেইলর সুইফট একটা অসাধারণ কিস অফ অ্যান্থম লিখতে পারেন, কিন্তু যখন সরাসরি অপমান করতে হয় এবং রোম্যান্টিক হার্টব্রেক থেকে দূরে এসে সরাসরি আক্রমণ করতে হয়, তখন সে সাথে সাথে দুর্বল হয়ে পড়ে। অ্যাকচুয়ালি রোম্যান্টিক মানে যতবারই সে চেষ্টা করেছে একটা জোরালো জায়গায় নিয়ে যাওয়ার, আমার এই গানটাকে ভীষণ ছেলে খেলার মতন একটা ব্যাপার মনে হয়। এবং সত্যি কথা বলতে চার্লি এক্সসিএক্স এর সঙ্গে যে ব্যাপারটা রয়েছে টেইলর সুইফটের, আমি ব্যক্তিগতভাবে ওদের মধ্যে যে বিবাদটা তৈরি হচ্ছে সেটার ব্যাপারে পুরোপুরি অবগত নই, কিন্তু টেনশনটা স্পষ্ট। সিম্প্যাথি is a knife একটা দারুণ গান। অ্যাকচুয়ালি রোমান্টিক শুনলে আমার ওই The Smallest Man Who Ever Lived এর লাইনটা মনে পড়ে, যেটা হচ্ছে গিয়ে "You said normal girls were boring, but you were gone in the morning." মানে আমি সত্যি জানি না যেটার মানে কি, কিন্তু একইভাবে সেই গানটাও শুরু করে "I heard you call me boring Barbie when the Cokes got you brave." আর তারপরে মানে নিজের গানটাই একটা ভীষণ বিরক্তিকর একটা বোরিং গান তৈরি হয়, যেটার মধ্যে সত্যি অর্থপূর্ণ কোনো কিছু নেই। এবং সত্যি কথা বলতে কয়েকটা সনিক চেঞ্জ যদি করা হয় ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে, এই গানটা ডিজনি চ্যানেলের একটা ট্র্যাক হয়ে যেতে পারে। সুতরাং টেইলর সুইফট, আমি বলবো যে টেইলর সুইফট কোনোদিনও মানে আকর্ষণীয় শিল্পী হিসেবে আমি তাকে দেখিনি। মানে বরাবরই টেইলর সুইফটকে আমার একটুখানি অকওয়ার্ড এবং এন্ডিয়ারিং বলে মনে হয়, মানে ভীষণ মিষ্টি একটা মেয়ে। কিন্তু তার গোটা কর্মজীবনের পুরোপুরি পজিশনিংটা, যেখানে ও নিজেকে এভাবে বর্ণনা করেছে, "She wear short skirts, I wear T-shirts", মানে তার পুরো বিপরীত হচ্ছে গিয়ে চার্লি এক্সসিএক্স। তিনি হচ্ছেন ভীষণ আকর্ষণীয়, মানে তিনি যদি আম, খানিকটা তার মনের অন্তরালে যে সমস্ত ব্যাপারগুলো ঘটছে সেগুলো নিয়ে আলোচনা করেন, তা সত্ত্বেও তিনি ভীষণ আকর্ষণীয়। আর আমি একটুখানি কথা বলতে চাই এনএলই ছাপার হ্যালো রিভেঞ্জ কে ও গানটাকে নিয়ে। এনএলই ছাপা প্রত্যেক বছরই তার নতুন পরিচয় ধারণ করে এবং আমি জানি না এটা একটা শৈল্পিক বিবর্তন কিনা, আমার কাছে সত্যি মনে হয় যে এটা একটা নতুন একটা সস্তা চমক এরকম একটা ব্যাপার। প্রথমে এনবিএ ইয়াং বয়ের ক্লোন, তারপরে হিপি, তারপরে লিল নাস এক্সের ক্লোন, এখন বর্তমানে তিনি টুপাক এবং মাইকেল জ্যাকসনের একটা মিশ্রিত শিল্পী হিসেবে নিজেকে দেখানোর চেষ্টা করছেন। আমার সত্যি মনে হয় যে এনএলই ছাপা একটা মানে প্যারোডি আর্টিস্ট, আর হঠাৎ করে এখন সে এনবিএ ইয়াং বয়কে অপমান করেছে এবং তাকে সে বলেছে যে সে একটা শয়তান। আর অবশ্যই মানে আমার পুরো ব্যাপারটাকে ভীষণ ডেসপারেট বলে মনে হয়। আর তার পাশাপাশি রেনে র্যাপ এর লিভ মি অ্যালোন এই গানটার কিছু লাইভ মোমেন্ট আমি পছন্দ করি, কারণ ওর গানটা যখন আমি খালি গলায় শুনি আমার ভালো লাগে, কিন্তু অফিসিয়াল রিলিজটা আমার খুব একটা বেশি পছন্দ হয়নি। আমি মনে করি যে ওর যে সঙ্গীতের ব্যাপারটা সেটা ভীষণ মানে ওটার একটা অদ্ভুত নিখুঁত ব্যাপার রয়েছে যেটা পুরো বোর্ড রুম প্রজেক্টের মতন আমার মনে হয়। লিভ মি অ্যালোন শুনে আমি আমার এতটা বিতৃষ্ণা হয়েছে বলে বোঝাতে পারবো না। আমার সত্যি মনে হয় যে একটা এইটা হচ্ছে কি একটা গান যেটা খেসা কোনোদিনও গাইবে না। আর লো বাজেট টু থাউজেন্ডসের নেটফ্লিক্স মুভির সাউন্ড ট্র্যাকের মতন একটা গান, এটা পুরো ব্যাকগ্রাউন্ডে বাজার মতন একটা গান। আর এটা মানে সত্যি কোনো আশ্চর্যের ব্যাপার নয় যে প্রথমবার আমি যখন লিভ মি অ্যালোন শুনি তখন আমি অলডিতে জিনিসপত্র কিনতে গেছিলাম। রেনে র্যাপের লিভ মি অ্যালোন অবশ্যই দু হাজার পঁচিশের সব থেকে বাজে গানগুলোর মধ্যে একটা। এরপরে আমি কথা বলবো Kiss Her in Front of You, Morgan ওয়ালেনের এটা একটা গান। আহ মানে এই গানটা শুনলে আমার সত্যি মনে হয় যে এটা হচ্ছে গিয়ে লাভার বয়ের রিজেক্ট, মানে ড্রেকের লাভার বয়তে ঢুকতে পারেনি এমন একটা গান এটা। এটা সত্যি আমার কান্ট্রি মিউজিক বলে মনেই হয় না। আর সত্যি কথা বলতে এই গানটা না বানিয়ে যদি মর্গান ওয়ালেন মানে ওর গোটা গানটার মধ্যে কিছু কিছু কান্ট্রি সঙ্গীত শিল্পীদের নাম উল্লেখ করতেন বোধহয় তাতেই আমি খুশি হতাম। ওর গোটা ম্যানেজমেন্ট টিম যারা এই গানটা প্রকাশ করার জন্য সহমত ছিল, আমি তাদের সত্যি মানে নামগুলো জানতে চাই। এই গানটা পুরোপুরি একটা ভীষণ জেনারিক গান যেটা দ্য পুলিশের এভরি ব্রেথ you টেকের মতন শুনতে লাগে এবং the juice ওয়ার্ল্ডের লুসিড ড্রিমসের কান্ট্রিফাইড ভার্সনের মতন, কিন্তু এই গানটা তার ধারে কাছেও পৌঁছায় না। আর সত্যি কথা বলতে এটা এটা কোনোভাবে একটা কান্ট্রি গান নয়। এটা এই মানে একটা এই ধারণা তৈরি করে যেটা যেহেতু মর্গান ওয়ালেন এবং কান্ট্রি ভার্সন রয়েছে এই গানটার, তাই এটা মানে কান্ট্রি সঙ্গীত, কিন্তু এই ঘরানাটার মধ্যে এই গানটা ঢোকানো যায় না। এটা পুরো মানে এটা লাভার বয়তে ঢুকতে পারে, ড্রেকের লাভার বয়তে এই গানটা পুরোপুরি ঢুকতে পারে। আর এরপরে আমি কথা বলবো মিট your Padre, Drake. এই গানটার ব্যাপারে প্রথম আচ্ছা এই গানটার ব্যাপারে আমি আলোচনা করার আগে আমি প্রথমে বলতে চাই যে গায়ক হওয়ার আগে, র্যাপার হওয়ার আগে ড্রেক একজন অভিনেতা, আর গানের মধ্যে সে একটা চরিত্রকে এভাবে প্রতিপন্ন করে তুলেছে যেটা ভীষণ প্রভাবশালী বলে মনে হয়। কিন্তু মিট your Padre গানটা ভীষণ ভীষণ বাজে একটা বিষয়বস্তু নিয়ে কাজ করে। এই গানটাতে ও লাতিনো হওয়ার চেষ্টা করে আর একটা মেয়ের প্রতি মানে প্রেমময় সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করে। আর সত্যি কথা বলতে স্পষ্টভাবে এটা একটা ড্যান্স গান হওয়ার চেষ্টা করে, কিন্তু সত্যি কথা বলতে এই যে যখন ও মানে ওর লিরিক্সের মধ্যে "Step to the left, step to the right", এই গানগুলোর মধ্যে যখন এই ব্যাপারগুলো আসে, আমি সত্যি মানে মনে করি যেটা একটা ভীষণ মানে টোন ডেফ একটা গান। আমার খুব একটা ক্যাচিও নয়, প্রোডাকশন ভীষণ দুর্বল এবং ড্রেককে শুনে মনে হয় যে ক্লান্ত হয়ে পড়েছে। আর আমি যদি কারো বাবা হই আর আমি যদি গানটা শুনি, তাহলে আমি আমার ছেলে মেয়েকে বলতাম যে যারা এই গানটা বানিয়েছে তাদের সঙ্গে কখনোই প্রেম করো না। সত্যি কথা বলতে কিছু কিছু আইডিয়া যেগুলো বোর্ডরুমে তৈরি হয় সেগুলো বোধহয় ওখানেই ফেলে আসা ভালো। এবার আমি কথা বলবো আইস স্পাইসের স্পঞ্জ বব বিগ গাই গানটা নিয়ে। ভগবান, মানে আমি সত্যি ভীষণ কৃতজ্ঞ যে আমি কোনোদিনও এই আইস স্পাইসের প্রপাগ্যান্ডায় বিশ্বাস করিনি। আর সত্যি কথা বলতে এই মেয়েটা হয়তো দশটা শব্দ জানে আর প্রত্যেকটা গানে ওর একই ধরনের ফ্লো এবং আক্ষরিক অর্থেই মানে SpongeBob big guy pants okay, এই মানে আমি সত্যি তোমাদেরকে প্যারাফ্রেজ করে বলছি না, ওর গানটায় এইটাই রয়েছে, SpongeBob big guy pants okay. আর সত্যি কথা বলতে এটা মিম হওয়ার পাশাপাশি অবশ্যই মানে এটার একটা অদ্ভুত সম্ভাবনা রয়েছে একটা বাচ্চাদের মুভিতে ঢোকার। আর সত্যি কথা বলতে এটা পুরোপুরি মানে একটা মস্তিষ্কবিহীন শিল্পীর তৈরি করা সঙ্গীত, আর অন্য কোনোভাবেই আমি এটাকে আর ব্যাখ্যা করতে পারবো না। আমি কখনোই মানে আইস স্পাইসের ভক্ত ছিলাম না এবং সত্যি কথা বলতে এটা হয়তো একটা প্রতীক যেটা অনেকেই ধরে নেবে এইভাবে যে আইস স্পাইসের গান শুধুমাত্র বাচ্চাদের জন্যই তৈরি করা হয়েছে। আর অবশ্যই অর্ডিনারি, যেটা হচ্ছে গিয়ে অ্যালেক্স ওয়ার্নের গান। সত্যি কথা বলতে অর্ডিনারি গানটা যে খুব একটা আমার পছন্দ হয় না এমনটা নয়, গানটার মধ্যে কোনো কিছু নেই, এটাই হচ্ছে কি আমার বিরক্তির জায়গা। সেলফ ট্র্যাক অর্ডিনারি, গানের শীর্ষ নাম অর্ডিনারি। আর সত্যি কথা বলতে যারা হোজিয়ার মিউজিক পছন্দ করে তারা এই গানটা শুনলে বোধহয় তারা পালিয়ে যাবে। এই গানটা আগের বছরের সব থেকে বড় জনপ্রিয় সঙ্গীতগুলোর মধ্যে একটা এবং আমেরিকান আইডল এবং এক্স ফ্যাক্টরের যারা বিজয়ী হয় তারা হয়তো এই ধরনের গান তৈরি করে, এই ধরনেরই গান এটা। আজকের মতন এ পর্যন্তই বন্ধুরা। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, আর এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করো তোমার বন্ধুদের সাথে। আর আমি তোমাদের সঙ্গে দেখা করব পরের ভিডিওতে। আমার পপ মাস্টার্সের জন্য অবশ্যই স্টে ইন স্কুল। আর পরের ভিডিওতে দেখা হবে।